ঈশ্বর প্রদত্ত সম্ভাবনায় মানুষের অধিকার থাকে বাসুদেব, আর এই সমাজ কাউকে তার অধিকার থেকে কি প্রকারে বঞ্চিত করতে পারে?
অবশ্যই এটা ঘোর অপরাধ রাধেয়। জাতপাতের বিভেদ করা আর এই মিথ্যা বিভেদের ওপর ভিত্তি করে কোনো মানুষকে অথবা সমাজের কোনো অংশকে অধিকার থেকে, সুযোগ থেকে, সম্পত্তি থেকে অথবা সম্মান থেকে বঞ্চিত করা মানবতার বিরুদ্ধে।
তাহলে আমার কি দোষ এতে বাসুদেব? যদি আমার মনে অসন্তোষ জন্মায়, যদি আমি প্রতিযোগিতা করে থাকি, যদি আমি বলপূর্বক নিজের অধিকার লাভ করার প্রচেষ্টা করে থাকি, তাহলে কি দোষ আমার বাসুদেব?
এক সময় ছিল অঙ্গরাজ, যখন কৃতবীর্যের পুত্র কার্তবীর্যার্জুন নামে এক ক্ষত্রিয় রাজা মহর্ষি যমদগ্নির হত্যা করেছিল। মহর্ষির পুত্র কি করেছিলেন জানেন আপনি? উনি নিজের পীড়ার মধ্যেও চিন্তা করেছিলেন যে কেন তার পিতা মহর্ষি যমদগ্নির হত্যা করা হলো, কোথায় বিস্তৃত হয়েছে অধর্ম। উনি নিজের পীড়া বিস্মরণ করেছিলেন, সমগ্র সমাজের পীড়াকে আপন করে নিয়েছিলেন আর অধর্মী ক্ষত্রিয়দের বিনাশ করে সমগ্র আর্যাবর্তকে শুদ্ধ করাই জীবনের মন্ত্র করে নিয়েছিলেন। যদি উনি কেবল প্রতিশোধ নিয়ে সন্তুষ্ট থাকতেন, তবে আজ ভগবান পরশুরাম নামে অভিহিত হতেন না। হ্যাঁ রাধেয়, আপনি যে দুঃখ আর অপমান লাভ করেছেন তা বাস্তব, কিন্তু আপনি তাকে সুযোগে পরিণত করলে সমাজের উপকার হতো আর আপনারও কল্যাণ হতো। আপনার ন্যায় শক্তিমান মানুষের আধার যদি অন্য শোষিত ও পীড়িত লোকেদের প্রাপ্ত হতো, তাহলে কত জীবন সুখপূর্ণ হতো। আপনার নিকট সম্ভাবনাও ছিল, সামর্থ্যও ছিল, আর সেই পীড়ার অনুভূতিও ছিল। কিন্তু আপনি নিজের জীবন তাদের সমর্পণ করেননি। আপনি নিজের জীবন সমর্পণ করেছিলেন দুর্যোধনকে, যার পক্ষে কেবল অধর্ম আর কিচ্ছু না।
এখন দেখুন নিজের স্থিতি। আপনি দুর্যোধনের পক্ষ গ্রহণ করলেন আর পাঞ্চালীর বস্ত্রহরণের ন্যায় পাপের ভাগী হলেন। আপনি নিজের মাতাকে সম্মান করতে পারলেন না, নিজের দুই ভ্রাতুষ্পুত্রকে হত্যা করলেন আপনি, আর আজ নিজের ধর্ম হারিয়ে, নিজের বিদ্যা হারিয়ে, নিজের সন্তুষ্টি হারিয়ে নিজেরই অনুজের হস্তে মরবার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন।